সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে কাহারোল হাট থেকে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আর চলছে জমজমাট কুরবানির হাট। আজকে কাহারোল হাটের সর্বশেষ হাট। তো মোটামুটি জমজমাট কেনাবেচা চলছে। আমরাও কিন্তু বিভিন্ন হাট ঘুরে ঘুরে আপনাদের আপডেট তথ্য দেওয়ার চেষ্টা করছি। আজ ছিল শনিবার চব্বিশ জুন দুই হাজার তেইশ। আমরা আজকের এই রিপোর্টে মোটামুটি চাহিদা সম্পন্ন ষাট থেকে আশি হাজার যে কুরবানির সার বিক্রি হচ্ছে সেগুলো একটু দেখাবো, দামে ধারণা দেবো। ভাইয়া কি অবস্থা বলেন?
ভালো ভাই।
কয়টা নিয়ে আসছেন?
ষোলোটা ভাই।
কেনা বেচা?
ষোলোটার ভিতরে চারটা আছে, বারোটা বিক্রি হয়েছে।
চারটা। তাহলে ফাটাফাটি কেনা বেচা হয়েছে।
হ্যাঁ, ফাটাফাটি।
এ জোড়া জোড়া জোড়া
এগুলোর দাম চাচ্ছি ভাই একশো ষাট।
জোড়াটা একশো ষাট, আশি করে চাওয়া, একশো ষাট দুইটাই।
চার হাজার কম হলে দিয়ে দেবো।
দু চার কম বলতে কত কত কইছে কাজ?
হ্যাঁ, দু চার হাজার কম হলে দিয়ে দেবো। এগুলো একশো দেড়শো বলছে, দেড়শো।
দেড়শো। আর কত?
আর আমি ষাট চাচ্ছি।
ষাট।
এগুলো আমাদের গ্রামের কিনা তো, এগুলো পোস্তা করে কিনা আছে। এগুলো দেখেন গরুগুলোর ওজনগুলো দেখেন না, চার মণ করে ওজন আছে।
কর্তা করে কেনা আছে। মানে সর্বশেষ কত হলে দেওয়া যাবে?
দেড় ষাট হলে দিয়ে দেবো, দু হাজার কম হলে দেবো, আটান্ন হলে দিয়ে দেবো।
না ষাট তো চাওয়া, আটান্ন হলে দিবেন।
গরুগুলো চার মণ করে ওজন হবে ভাই, চার মণ। দেখেন
আটান্ন হলে বিক্রি করতে চাই, হয়তো বা আরো দু চার পাঁচ হাজার টাকা কমতে পারে। এটা হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে?
দেখতেছি ভাই,
দেখতেছেন। কত দাম বলছেন?
কোনো সমস্যা না, আপনি দেখে নেন।
দাম কত বলছেন? দাম হ্যাঁ ওনারা চাইছে
বলি নাই ভাই, এক টাকাও বলি নাই আমি, খালি বলছি
পঁচাশি দাম, পঁচাশি দাম, বেশি চাইলাম না।
পঁচাশি চাওয়া, পঁচাশি চাওয়া।
হ্যাঁ,
চলবে না,
চলবে না, সমস্যা
সমস্যা আছে পায়ে। কত বলে ভাই কাস্টমারে?
পঁচাত্তর ছিয়াত্তর
পঁচাত্তর ছিয়াত্তর। বেচা কেনার দাম
আশি হলে ভাই বিক্রি করবো।
আশি হলে বিক্রি হবে। আশি হাজার হলে বিক্রি করতে চাই এটা। কি অবস্থা, দাঁত আসছে? দাম দাম কাস্টমারে কত বলে? দুই কম আশি, ছিয়াশি দাম চাচ্ছে, দুই কম আশি দাম বলছে। বেচা কেনার দাম লাস্ট আশি হলে বিক্রি হবে।
আসো আসো বাঙালি ভাই, আসসালামু আলাইকুম।
ইসলাম ভাই, এটা কত বলছে ভাইয়া?
ভাই ভালো আছেন? ভাই আশি পর্যন্ত বলতেছে।
তবুও দেবেন না?
দুই দাঁত বয়স, বিরাশি তিরাশি
কত আসতে হবে? বিরাশি তিরাশি।
দাদা বড় তো
আশি পর্যন্ত বলছে, তবুও দেয় না। বিরাশি থেকে তিরাশি হলে বিক্রি করতে চাই দুইটা।
এটা দাঁতের, দাঁতের দুই দাঁত, দুই দাঁত একেবারে দেখছেন সাদা ধবধবে কালার। কত যাচ্ছেন দাম? কত যাচ্ছেন দাম? কত? পঁচাত্তর। পঁচাত্তর চাওয়া। কত বলে কাস্টমারে? কত বলে?
পঁচাত্তর কয়,
না না পঁচাত্তর বাহাত্তর। বিক্রির দাম
বিক্রি আমরা পঁচাত্তর ওই পাকে।
পঁচাত্তর হলেই বিক্রি করবেন।
এই না খাওয়া দাম দাম ভাই কত
হ্যাঁ
ষাট পঁয়ষট্টি সত্তর ওই পাকে দাম, সত্তর ওই পাকে দাম।
দেখছেন দাম চলছে। ষাট বলছেন, পঁয়ষট্টি বললেন। উনি চাচ্ছে কত? সত্তর উপাকে, সত্তরের উপাকে। পঁয়ষট্টি দাম বলছে, সত্তর পার হলে এটা বিক্রি হবে। এটা দাম দর চলছে। কত দাম বলছেন চাচা এটা?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। আর ওনারা কত চেয়েছে? কত চাইছেন?
আটষট্টি বলছে, আমরা চাইছি
পঁচাত্তর। আর আটষট্টি বলছে অন্য কেউ।
আটষট্টি। আটষট্টি
ও আপনারা বলছেন আটষট্টি। কুরবানির গরু কিনতে আসছেন, কেমন মনে হচ্ছে বাজার? স্বাভাবিক আছে। আটষট্টিও দেবেন না? আটষট্টি এবং পঁচাত্তর। হয়ে গেছে, হয়ে গেছে। কত হলো ভাইয়া? কত হয়েছে ভাইয়া? বাহাত্তর। বাহাত্তর হাজারে কিন্তু বিক্রি হয়ে গেছে। দেখছেন এইটা কত? কত হয়েছে বিক্রি? কত চেয়েছেন?
দাম চাইছি সত্তর বাহাত্তর,
আর এনারা কত বলছে? তেষট্টি চৌষট্টি। দুই দাঁত, দুই দাঁত, ও চার দাঁত। সত্তর বাহাত্তর আর তেষট্টি চৌষট্টি। এটা দেখা দেখি চলছে, দাম দর চলছে। দেখছেন অসংখ্য গরু কিন্তু আমদানি হয়েছে।
কোনটা এটা বিক্রি হয়েছে? এটা কি বিক্রি হয়েছে? ভাইরা কিনছে। কত দিয়ে ভাইয়া? একশো পাঁচ। একশো পাঁচ। এটা এক লাখ পাঁচ কিনে নিয়েছে। ভাই কি কুরবানির জন্য কিনলেন?
চারটা নিয়েছি।
ও চারটা কিনছেন, তাহলে এটা হচ্ছে একশো পাঁচ। আর
মগবাজার, আর বসুন্ধরা, খিলগাঁও।
আর এ পাশে তিনটা কত হয়েছে ভাইয়া?
তিন তিনটা হচ্ছে তিনশো পঞ্চাশ
তিনটাই তিনশো পঞ্চাশ, এক লটে নেওয়া, তিনটাই তিনশো পঞ্চাশ।
এক লটে নেওয়া। চ্যানেল দেখি
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। কৃষি ও খামার,
কৃষি ও খামার কেমন হলো?
আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। তাহলে কুরবানির জন্য কিনলেন, কেমন পেয়েছেন সব মিলিয়ে?
জি জি জি, ভালোই আলহামদুলিল্লাহ, ভালোই
ভালোই আলহামদুলিল্লাহ। তাহলে চারটা করে কিনলেন, চারটায় নেওয়ার উদ্দেশ্যে আসছিলেন নাকি বেশি?
হ্যাঁ চারটা নিলাম। না আরো আছে, সাতটা নেওয়া আছে আরো।
ও আরো সাতটা নেওয়া হয়েছে, ঠিক আছে।
এটা হচ্ছে আপনার ইয়া নাম্বার আর কি, চারটা মিলে এগারোটা নিয়ে যাবো।
আর এগারো এগারোটা মোট যাবে কোথায়? ঢাকা খিলগাঁও,
ঢাকায়, কেরানীগঞ্জে যাবে আর ঢাকায় যাবে।
কেরানীগঞ্জ, ঢাকা। ঠিক আছে, মাশাআল্লাহ, অনেক সুন্দর, ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ।
এই দেখছেন, আমরা একটু চলে যাবো এই পাশে। আমরা কিন্তু এখন অফ সাইডে রয়েছি। কোনটা দাম চলছে? এটা এটা কত চেয়েছেন? এক লাখ তিরিশ। ওনারা কত বলছে? এক লাখ আট আর এক লাখ তিরিশ। এইটা
বাচ্চারা তো মানে ই করে না।
এক লাখ আট এবং এক লাখ তিরিশ। কেমন বেচা কেনার লাস্ট রেট? আঠারো। ঠিক আছে, ধন্যবাদ। দাম চলছে, দাম চলছে।
এটা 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 লাগাতো বেটা, এটা লাগাতো।
এটা কার? আপনার গরু?
হ্যাঁ, এটা দাম যা আছে একশো সত্তর।
দাম কত বলেন তো?
গরু গরু পঁয়তাল্লিশ হলে বিক্রি করা যাবে, পঁয়তাল্লিশ হলে বিক্রি করা যাবে।
পঁয়তাল্লিশ হলে দিবেন।
হ্যাঁ, দাম দাম করা যায় পঁয়ত্রিশ।
আর এক লাখ সত্তর চাচ্ছে, চাচ্ছিলেন।
হ্যাঁ হ্যাঁ, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশে দেওয়া যাবে, পঁয়ত্রিশ কোয়া দাম, তিরিশ কোয়া।
ঠিক আছে, ধন্যবাদ। পঁয়ত্রিশ তিরিশ বলছে। ওকে, তো দর্শক শ্রোতা সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আল্লাহ।